তোর মোবাইল কিনে দিব, বুঝছস?
আচ্ছা,
রে কি যাই রে,
পুরা রাশিয়ান দোস্ত, বুঝছস, পুরা মস্ত কাড়াক।
হারামজাদা পাপ।
এই বেটা দেখ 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 কি সুন্দর।
আর বেটা ওদিক দেখ বলদাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলদ দিহাইতাছে।
আরে দোস্ত, লাগতাছে তুই নতুন মোবাইল লিছস?
হ নতুন মোবাইল লইলাম তো, যা কই তাই আহে।
কি যা কই তাই করে?
হ এই যে নতুন।
তাহলে দে আমি কই। একটা রাশিয়ান, তিনটা মদের বোতল আর একটা দুইটা তিনটা গ্লাস আর দুইটা চিপে লইব। বেটা কো আয় না কে তো লাগে?
এই বলদ, এরা কি পাইছত নেই, যা কবি তাই পর বেটা ইউটিউবে সার্চ দিবি তুই সবকিছু আইবো। এটা কি তুই যা যা যেটা এটা কি আইবো বলদ?
এটা কি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প পাইছো চাইলে দিয়ে যাইবো? এটা মোবাইল হালার পো
তুই তো কইলি যে এটার মধ্যে যা চামু তাই আয় পড়বো।
তুই ভিডিও সার্চ দিলে আইবো হালার পো, তুই কি রাশিয়ান চলে আইবো?
ভিডিও সার্চ দিলে আইবো।
আচ্ছা, আমি মোবাইল কেমন নিমু?
মোবাইল কেমনে লবি? তোর বাপের কথা মতো চলবি, তুই এমনি মোবাইল লইতে পারবি।
আচ্ছা থাক তাহলে। আব্বা,
ক।
আমার বন্ধুরা নতুন মোবাইল কিনছে, আমার যদি একটা কিনে দিতে নতুন মোবাইল।
আরে বলো, তুই যদি আমার কথা মতন চলতি তোর এতদিন একটা মোবাইল কিনে দিতাম।
আজকে ট্রেন তোমার কথা মতো চলুন।
তাহলে আয়, খেতে কাম আছে, আয় কামটা করে। তুই তো অনেক যাওরা যাওরা, আমি কমায়া কর, ময় মুরব্বী দেখলে সালাম দিবি, তাহলে তোর মোবাইল কিনে দিবি, বুঝছস?
হুম, আচ্ছা,
আইস রে কি যাই রে,
পুরা রাশিয়ান দোস্ত, বুঝছস, পুরা মস্ত কাড়াক।
হারামজাদা পাপের লগে থাইকা মস্কারি করস, তোর মোবাইল কিনে দে মার। হ্যাঁ হ্যাঁ
তুমি তো আগে কইলা, আমি কইলেই দোষ।
আচ্ছা থাক, আর কেউ রে কইস না, কেউ রে কইস না, বুঝছস? যা আছে আমি দুজনে ব্যক্তি
আচ্ছা,
ভালো করে করি। গলাটা হয়ে গেছে, একটু পানি পাইলে।
এই বাপে পানি খাইব, তাইলে বন্ধু কইছিল যে বাপের কথা শুনলে মোবাইল দিব, তাহলে আমি বাপের লেগে অক্ষণ একটা পানি
কই যাস?
আইতাছি। এটা লুকায় যেতে বউ, বাইরের বাজার যদি খেলায় তাহলে এটা আমার বাপে খাইতে পারবো না, লুকায় লাগে।
আরে বলো তো যা।
আব্বাই খেতে কাম করতেছে, খেতে খেতাছি, আর তুই আমার বলদ কসকে, তুই না আমার বন্ধু লাগস।
আরে বন্ধু লাগি দেখে তো ওটা কইতে বুঝছ নাই, ভাই বেড়াদার একটা মহব্বত আছে না, এর লিগা মহব্বত তোরে ডাকটা দিস.
দোস্ত তোর মহব্বত থাক তুই।
এ বেটা তুই বুঝলাম না।
হারামজাদা গেলটা কই? আয় আয় লোক খালি।
আব্বা
হ্যাঁ হারাম জাদা বাপের লগে মস্করি করস। হ্যাঁ
তুমি তো পানি খাইতে চাইলে, আমি তোমার লেগে একটা কোক লিয়ে এলাম, তোমার গলা শুকিয়ে গেছে দেখা।
আরে আমার আমার বাবাটা রে, থাক বেশি লাগছে, থাক কালকে তোর মোবাইল কিনা দিব না, তোমার মোবাইল আমি কালকে কিনা দিব নি। সুন্দর গাড়ি হ্যাঁ
আরে তোমার কষ্ট হইতো, এখন যদি আমার বন্ধু হইতো তাহলে পুরা কাম আমি শেষ করে লাইতাম।
তুই মনে কর আমার এই বন্ধু মনে কর
তোমার বন্ধু মনে করুম কিছু কইবা না তো?
না, কি গমু তারা
তাহলে একটা সিগারেট ধরো, দুজনে খাই।
হারাম জাদা দাদা পালার মোবাইল তোর
বলত হইলো হেরা, হেরা আমার বলদ কয়।
হারাম জাদা হারাম জাদা জন্ম দিয়ে ভুল করছি, পোলা বান কিলে।